অনেক বন্ধুকে আমি ফুলের ভালোবাসা দিয়েছি, কিন্তু বর্তমানে কিছু কিছু বন্ধুকে ফুলের ভালোবাসা দিতে পারছি না। তার কারণ তার অপশানটাই উধাও হয়ে গেছে। তো এইগুলো কেন হয়, আসলে এমনটা কেন ঘটে, আমি আমার অভিজ্ঞতা থেকে কয়েকটা কথা আপনাদের বলবো। আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের সাথে এইগুলো হয়েছে নাকি। নাম্বার 1, আপনাকে যখন কেউ স্টার দেবেন তখন আপনি সেই স্টার সেন্ডারকে রিপ্লাই করবেন, মানে আপনাকে যে গিফট করছে তাকে আপনি thanks জানাবেন। Thanks যদি না জানান তাহলে ফেসবুক আপনার স্টারের অপশানটি নিয়ে নিতে পারে। নাম্বার 2, আমরা যখন ফটো কিংবা রিলস কিংবা লং ভিডিও পোস্ট করি তখন কিন্তু ওইখানে স্টারের অপশান আছে। ওইখানে যদি ভুলবশত অফ করে দেন তাহলে কিন্তু আপনি স্টার পাবেন না, মানে আপনাকে স্টার সেন্ডাররা স্টার দিতে পারবেন না। এটাও একটা কারণ হতে পারে। দুইটা কারণ হলো। এছাড়াও আরও নানা ধরনের কারণ হতে পারে, কিন্তু আপনার যেহেতু এরকম হয়ে গেছে তার জন্য আপনাকে ফেসবুকের কাছে আবেদন করা লাগবে। তো কি করে আবেদন করতে হবে আমি সব কিছু process step by step mobile screen রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো আমরা আর কথা বাড়াবো না, তো আমরা চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ে। তো ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করব। ওপেন করার পরে নিচনে ডান দিকে দেখছেন তিনখানা ডট, এইখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করব। এই যে এখানে দেখছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এইখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন রিপোর্ট এ প্রবলেম, এইখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করব। এই যে নিচনে দেখছেন continue to report a problem, এইখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেল। এইবার একটু লোডিং নিচ্ছে, যার জন্য একটু ওয়েট করতে হবে। তো আমরা ওয়েট করে নেব। এই যে এখানে দেখছেন ইনক্লুড, এইখানে আমাদের ক্লিক করতে হবে।
ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার প্রোফাইল না পেজ। তো আমি প্রোফাইলের জন্য আবেদনটি করব, যার জন্য প্রোফাইল এইখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আমাদের ফেসবুকের কাছে আবেদন করার জন্য লিখতে হবে। আমি এই লেখাটি প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব। এই লেখাটি আমি এক জায়গাতে কপি করে রেখেছি। লেখাটি আমি কি করব, এখানে পেস্ট করে দেব। আপনাদের বোঝানোর স্বার্থে আমি প্রথম কমেন্টে লিখে দিয়েছি, ওইখান থেকে আপনারা এই লেখাটি দেখে দেখে লিখে নেবেন। লেখাটিকে আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে পেস্ট করে দেব। দেখছেন আপনারা প্রোফাইল লিঙ্ক। আপনারা কি করবেন, পেজ হলে পেজের লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলের লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে দুইটা অপশন শো করছে, রেকর্ড স্ক্রিন আর একটা হচ্ছে আপলোড ফ্রম ফোন। এর মানে হচ্ছে কি যে আপনি ওই ভিডিও বানিয়ে রেকর্ড স্ক্রিন করে আপনি উপরের অপশনে অ্যাটাচ করতে পারেন। আর আপনি যদি স্ক্রিনশট নেন তাহলে যে আপলোড ফ্রম ফোন এইখানে ক্লিক করে আমি বোঝানোর জন্য এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এটা বোঝানোর জন্য আপনাদের আইডিতে গিয়ে সেইখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যাতে করে ফেসবুকের বুঝতে সুবিধা হয়। তারপরে এই যে উপরে কর্নারে দেখছেন সেন্ড বাটন, এইখানে ক্লিক করে দিলে ফেসবুকের কাছে আবেদন করা হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, তাই আমি কিন্তু এইখানে সেন্ড করলাম না। আপনারা এইখানে ক্লিক করে ফেসবুকের কাছে আবেদন করে দিবেন। তো এই ছিল আমার ভিডিও। আমি এখান থেকে শেষ করলাম। টাটা।